আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আমরা একটু শপিংয়ে আসছি।
না,
শপিংয়ে কেন আসছি বলছি।
ওই যে ওইটা ওইটা।
তো বেশ কিছু শপিং করব আমাদের চারজনের জন্যই। এক সপ্তাহ হলো আমাদের শ্বশুর শাশুড়ি চলে গেছে আমার। তো খুব বেশি সবারই মনটা খারাপ, কারণ বিদেশ বাড়ি একা থাকি তো কেউ আসলে না খুব বেশি ভালো লাগে।
এটা পায়জামা।
তো ভাবলাম যে যাই একটু, যেহেতু বাচ্চাদের ছুটি আছে তো একটু বাহিরে সময় কাটাই আসি, একটু সমুদ্র দেখতে ইচ্ছা করছে। তো এখানে আমার হাজবেন্ড নিজের জন্য শুজ চয়েস করছে, আর আমাদের জন্য টুকটাক সব কিছুই কিনতে হবে, জামা কাপড় থেকে শুরু করে শুজ সব কিছুই কিনবো এক এক করে। তো আমরা একটু ঘুরতে যাব, সে উদ্দেশ্যেই আমাদের শপিং করতে আসা। কোথায় যাব কি দেখি সব কিছুই আপনারা আস্তে ধীরে জানতে পারবেন। তো আমি একটু ব্যাগের কালেকশন দেখছিলাম, এখানে ব্যাগগুলা কিন্তু অনেক সুন্দর, আর এখানে ব্র্যান্ডেরও কিছু ব্যাগ আছে যেগুলা দামও বেশ ভালোই। আর এই ব্যাগটা আমি দেখছিলাম, এই ব্যাগটা এত সুন্দর লাগছিল আমার কাছে। এটাও কিন্তু আর একটা ব্যাগ, খুবই সুন্দর একটা ব্যাগ। দেখেন দাম কিন্তু প্রায় পাঁচশো রিঙ্গিতের কাছাকাছি বললে, কাছাকাছি বলতে কি পাঁচশো রিঙ্গিত, এক টাকা কম ওটা তো সম্মান মনে হয়। তো এই ব্যাগটাও কিন্তু আমার কাছে খুব বেশি ভালো লাগছিল। এটার দামও কিন্তু ওরকমই সাড়ে চারশো। আর সব থেকে বেশি ওই কর্নারের ব্যাগটার দাম পাঁচশো রিঙ্গিত প্লাস। তো ভালোই লাগছিল আমার কাছে এই ব্যাগগুলা। আমি এই ধরনের ব্যাগ একটা কিনবো। তো ঠিক আছে, আপনারা আমাদের শপিং এনজয় করেন। আমরা এখানে শপিং শেষ করে বাসায় চলে যাব। তো বাসায় যাওয়ার আগে মেয়েরা একটু পিৎজা খেতে চাচ্ছিল, তো পিৎজা তো নাই এখানে, তো আমরা একটু কেএফসি খাবো, ওদেরকে একটু খাওয়াবো। তো এই যে আমরা বাসায় চলে আসছি, মেয়েরা তো টুকটাক শপিং করলো, খেলনা কিনলো। এই যে খেলনা আসার সাথে সাথেই বের করে ফেলেছে। এই যে দেখেন তারা কত খুশি দুই বোন।
Oh, sorry.
এটা কি ব্যাগ?
হ্যাঁ, এই যে ব্যাগ। এটা আমার ব্যাগ, এটা নে।
আমাদের শপিং, এই যে টুকটাক এগুলা শপিং করেছি, বাচ্চাদের প্যান্ট, কিছু গেঞ্জি ও ওর পাপাদের পাপার জন্য।
আর এই তো টুকটাক মিলে আরও কিছু চারজনের জন্য স্যান্ডেল জুতা কিনেছি, তো এগুলো আস্তে ধীরে দেখানো হবে এই আর কি। ঠিক আছে, তাহলে আমি এখন বসেছি লাগেজ প্যাকিং করার জন্য। আমরা হলিডেতে যাব, আমরা
Mama,
school ছুটি।
Wow, purple! Green! Wow, green, golden, green. What red? Black.
তো এই যে আমাদের প্যাকিং কমপ্লিট, এটাতে বাচ্চাদের খাবার দাবার নিছি। আর আমরা রাত তিনটার দিকে বেরোয় পড়ব। আর একটু বড় মেয়েকে পড়াচ্ছি, ওর একটু বাংলা পড়াই শনি রবিবারে, তো সেটাই একটু পড়া পড়াই নিয়ে যাই। কিছুদিন তো তিন চার দিন পড়া হবে না, তো একটু পড়াই। তো এখন বাজে রাত দুইটা, এই যে দুইটাও এখনো বাজেনি। তো আমরা বের হয়ে পড়ছি আমাদের গন্তব্যে। তো এখান থেকে যেতে যেতে মানে পৌঁছাতে আমাদের ভোর হয়ে যাবে। এই যে আমরা অনেকটাই কাছে। তো সবাই দোয়া করবেন যাতে আমরা খুব তাড়াতাড়ি আর সুস্থভাবে পৌঁছায় যেতে পারি।
আমার একটা খাও না। মামি গো।
বাবা
ওইদিকে যাও, বন্ধ ছোট যাও।
রুকাইয়া, রুকাইয়া। এই যে আমরা তো পৌঁছাই গিয়েছি, ঠিক সাড়ে ছয়টার দিকে আমরা পৌঁছালাম। তো তো এই যে আমরা মার্সিং চলে আসছি জোহর মার্সিংয়ে। এখান থেকে আমরা ফেরিতে করে যাব আমাদের গন্তব্যস্থলে।
এখন আমরা এখানে গাড়ি পার্কিং করব। গাড়ি পার্কিং করে দেখি ফেরির টিকিট কখন কি আছে। আটটার দিকে, এগারোটার দিকে আছে, নয়টার দিকে আছে। দেখি আমরা নয়টা আটটার দিকে যেতে পারি কিনা। এটা একটা মসজিদ। যাচ্ছে টিকিটের জন্য। সাতটার দিকে নাকি একটা ফেরি আছে, দেখি টিকিট পাওয়া যায় কিনা। আল্লাহ আল্লাহ করে যদি পাওয়া যায় তাহলে তো ভালো, আমাদের এখানে ওয়েট করা লাগবে না বেশি সময়। তা নাহলে তো আমাদের অনেক সময় ওয়েট করা লাগবে। আহ এটা কি? আচ্ছা, এটা হচ্ছে মানে সরি, এটা মসজিদ না, এটা হচ্ছে ফেরির টিকিটের জন্য এর ভেতর থেকে যেতে হয় আর কি, ফেরির দিকে। এটা মসজিদ না আসলে, এই আর কি। আমরা চলে আসছি বাবু, এই যে চলে আসছি, চলো যাই। ঠিক আছে, দেখি পরে আবার ক্যামেরা অন করব। তো এই যে সকাল ভোর হয়ে গেছে, আমরা সাতটার ফেরির টিকিট পাইনি, এগারোটার টিকিট পেয়েছি। এখন আমাদের এখানেই ওয়েট করতে হবে, কিছু করার নাই। তো ওই যে আমাদের গাড়ি, গাড়ির দিকে যাই। টিকিট কাটতে গিয়েছিল, পাসপোর্ট নেয়নি, আমি পাসপোর্ট দিয়ে আসতে গিয়ে এখন গাড়িতে যাব। মেয়েরা তো ঘুম। তো এই এটা রাখ। সূর্যটা কত সুন্দর দেখা যাচ্ছে, খুবই সুন্দর দেখা যাচ্ছে। তো আমাদের একটু সকালে নাস্তা করতে হবে। তো এই যে আমি বাসা থেকে খাবার নিয়ে আসছিলাম, সেটাই আমরা এখন খাচ্ছি মজা করে।
Castle.
কি সুন্দর ডিজাইন করছে দেখেন, গাছের চারিপাশে ফুল গাছ লাগাইছে, এত সুন্দর। মার্সিং ফুলের গন্ধ আর গন্ধ, ফুলের স্মেলটা কত সুন্দর লাগছে। তো গাড়ি পার্কিং করা শেষ, আমরা এখন ফেরির ফেরির দিকে যাব।
বাবা,
এই যে অনেক লম্বা সিরিয়াল, আমরা কিউ কিউতে দাঁড়িয়ে আছি ফেরির জন্য।
আমরা এখান থেকে ফেরিতে উঠবো। অনেক লম্বা সিঁড়ি।
তো ফেরিতে উঠবো। এই যে গেট এখনই ওপেন করে দিবে আমাদের। তো এই যে আমরা ফেরিতে উঠে গিয়েছি।